প্রাথমিক শর্ত পূরণ করায় নির্বাচন কমিশনের নিবন্ধন পেতে যাচ্ছে দুটি রাজনৈতিক দল, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং বাংলাদেশ জাতীয় লীগ নামে আরেকটি রাজনৈতিক দল। সাংবাদিক সম্মেলনে নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ মঙ্গলবার এই তথ্য জানান। তিনি জানিয়েছেন, নিবন্ধনের সব শর্ত পূরণ করায় এনসিপি এবং বাংলাদেশ জাতীয় লীগকে তাদের নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল এনসিপি নিবন্ধন চূড়ান্ত করা হলেও দলটিকে এখনও প্রতীক বরাদ্দ দেওয়া হয়নি।
প্রাথমিকভাবে শর্ত পূরণ করেছে। একটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, আর একটা যে বাংলাদেশ জাতীয় লীগ। এদের বিষয়ে আমরা এখন এই পর্যায়ে আমরা পত্রিকায় বিজ্ঞপ্তি দিব। জাতীয় নাগরিক পার্টির প্রতীক নিয়ে একটা বিষয় অনিষ্পন্ন আছে যে ওনারা যে প্রতীকটা চেয়েছেন সে প্রতীকটা আমাদের প্রতীক সংক্রান্ত যে বিধিমালার তফসিলে নেই এবং না থাকার কারণে আমরা ওনাদের কাছে একটা প্রতীক মানে নিশ্চিত করার জন্য আমরা একটা চিঠি দিব। সেই চিঠিটা পাওয়ার পরে ওনাদের যে প্রতীকটা আমাদেরকে বলবেন সেই প্রতীক উল্লেখ করে আমরা তাদের নামে বিজ্ঞপ্তিটা দিব।